আমরা পাঠাই থাকি, অগ্রিম এক টাকাও নেই না, হাতে পাওয়ার পরে টাকা দিবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে পাইকারি, খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি। সর্বনিম্ন আপনাকে দশ পিস নিতে হবে। দশ পিস নিয়ে আপনি এখান থেকে ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালার একদম অস্থির কালার, লং ফর্টি এইট, ওলনা নামাজি ওলনা, আপনার পাঁচ হাত হবে, আর সালোয়ারের কাপড়টা হবে আড়াই গজ। অনেক হেলদি লোকের হবে, চাইলে গুলজামা বানানো যাবে এগুলো দিয়ে। শুধুমাত্র পাইকারি যারা নেবেন তাদের জন্য, খুচরা সেল হয় না, খুচরা নক দিবেন না। আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, হাতে পাওয়ার পরে টাকা দিবেন, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, দেখার মতো কালারগুলা।